আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। তো ফ্রাইডের স্পেশাল অফার মানেই হচ্ছে স্পেশাল ভিডিও, আর স্পেশাল ভিডিও মানেই হচ্ছে স্পেশাল গিফট। এখানে সবগুলো গিফট রাখা আছে, গিফট আইটেমে পরিপূর্ণ করা হচ্ছে আমাদের শুক্রবারের স্পেশাল ভিডিও। এখানে আইমাইস গিফট আইটেম আছে, তার সাথে আপনার ফরে ব্র্যান্ডের গিফট আইটেম আছে। এগুলো four in one combo pack যেটাকে বলে, যেমন আর জিবি হেডফোন, আর জিবি মাউস, আর জিবি কিবোর্ড এবং তার সাথে মাউস প্যাড, সবটাই হচ্ছে সেম ক্যাটাগরির গিফট, জাস্ট ব্র্যান্ডটা হচ্ছে ডিফারেন্ট। এখানে আরো কিছু ক্যাটাগরির আছে, এখানে আরেকটা ব্র্যান্ডের আছে আউলা। তো আপনারা এইগুলো কালেক্ট করতে পারবেন শুক্রবার উপলক্ষে। যে কোনো ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু ইন্ডিভিজুয়ালি কিছু গিফট আইটেম থাকে এবং গিফট আইটেমের ক্যাটাগরি থাকে। এখানে আছে সাতটা গিফট আইটেম, পেন ড্রাইভ সহকারে কিবোর্ড, মাউস, ল্যাপটপ ক্লিনার এবং হচ্ছে ক্যারি করার জন্য ল্যাপটপ ব্যাগ। এই ব্যাগগুলো আপনাদেরকে আমরা দিয়ে থাকবো এবং এর সাথে কিন্তু পেন ড্রাইভ আছে, এটা বত্রিশ জিবি পেন ড্রাইভ, তার সাথে মাউস প্যাড আছে অনেকগুলো। তো এইগুলোই আপনারা গিফট আইটেম আকারে একে একে পেয়ে যাবেন। এখন কি কি ল্যাপটপের সাথে আপনারা কি কি গিফট আইটেম পাবেন আর এই অফারগুলো কিরকম থাকবে, আর এখানে যে ল্যাপটপগুলো সাজানো আছে এই ল্যাপটপগুলোর কি কি ওয়ারেন্টি ফ্যাসিলিটি আছে, কি কি মডেলের ল্যাপটপ থাকবে, বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। সো ভিউয়ার, চলে আসলাম ইন্ট্রোর পরে। তো আমাদের এখানে বেশ কিছু ল্যাপটপ রাখা আছে, আমরা কিছু ল্যাপটপের ডিটেলস আপনাদেরকে বলার চেষ্টা করব। আমার হাতে সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখাবো এটা আমাদের স্টকের আজকে নতুন কালেকশন, লেনোভো থিংকপ্যাডের X one carbon gen eight. এটা বডি জেনারেশন হচ্ছে এইট, আর এটার প্রসেসর বা কনফিগারেশন জেনারেশন হবে কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। সবচেয়ে স্পেশালিটি হচ্ছে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের ফোর কে রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে। মানে আমাদের স্টকে চলে আসছে মোট কথায় X one carbon gen eight four K রেজুলেশনের display, একদম super premium laptop. Seal pack অবস্থায় এই ল্যাপটপগুলো মোটামুটি দুই লক্ষ টাকার আশেপাশে প্রাইস হয়, আর আমাদের কাছ থেকে এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন মাত্র sixty two thousand five hundred. এখানে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, চার পাঁচটা দেখে একটা কালেক্ট করতে পারবেন। যাদের বাজেট একটু কম আমরা কিন্তু তাদের জন্য রেখেছি এক্স ওয়ান কার্বন, যেটা হচ্ছে জেনারেশন সেভেন। এই এক্স ওয়ান কার্বনগুলো হচ্ছে জেনারেশন সেভেন, এটা core i seven eight gen, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। অনেকগুলো এক্স ওয়ান কার্বন আছে, আপনারা যারা এক্স ওয়ান কার্বন লাভার আছেন শপ ভিজিট করে দুই চারটা দেখে কালেক্ট করতে পারবেন। এখানে মাইক্রোসফটের সারফেস প্রো কালেকশন আছে, এখানে কিছু কালেকশন আছে এবং এখানেও কিছু কালেকশন আছে। আপনারা যারা সারফেস প্রো কালেকশন কালেক্ট করতে চান শপ ভিজিট করতে পারেন চাইলে। আর এগুলোর মডেল হিসেবে আছে সারফেস প্রো ফোর থেকে একদম প্রো সিক্স পর্যন্ত। আমি সর্ব মিনিমাম যে প্রাইসটা সেটা বলে দিচ্ছি। Surface Pro four core i ফাইভের six generation processor, four G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, টু জিবি হচ্ছে শেয়ার গ্রাফিক্স, বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি টাচ স্ক্রিন, টু কে রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে, ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল, তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ থাকে, মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস। আমরা কিছু গিফট আইটেম দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
যারা পঁচিশ হাজার পাঁচশো টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে সাতটা করে আপনারা গিফট আইটেম পাবেন। এখানে একটা কিবোর্ড, একটা মাউস, একটা ল্যাপটপ ক্লিনার, একটা মাউস প্যাড, একটা পেন ড্রাইভ এবং একটা কিবোর্ড প্রোটেক্টর, তার সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ পেয়ে যাবেন। একদম মানে খুবই কোয়ালিটি সম্পন্ন, আমি ব্যাগটা সেটা বলবো না, মিনিমাম যে কোয়ালিটি থাকে লোকাল মেড যে ব্যাগটা। নেক্সটে আমরা লেনোভো থিঙ্কপ্যাডের আরেকটা ল্যাপটপ দেখাবো, এটাও আমাদের স্টকে আজকে নতুন collection, Lenovo T fourteen S. T fourteen S কিন্তু দুর্দান্ত একটা কনফিগারেশনে আছে। এটা হচ্ছে কোর I সেভেনের টেন জেনারেশন প্রসেসর, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি শেয়ার গ্রাফিক্স, ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। মডেলটা দেখিয়ে দিচ্ছি টি ফোরটিন এস, আর এটা পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকায়, একদম রিজনেবল প্রাইস। থিঙ্কপ্যাডের আমি আপনাদেরকে আরেকটা ল্যাপটপ দেখাবো। সব থেকে অনেক কাস্টমার আমাদের কাছে প্রশ্ন করে থাকে যে সব থেকে মিনিমাম প্রাইজে ভালো কোয়ালিটির কি আছে, মানে যারা অথবা যারা লাইফে ফার্স্ট টাইম ল্যাপটপ কেনার কথা ভাবছেন, যে ডিসিশনে আছেন, কনফিউশনে আছেন, কোনটা কিনবেন বুঝতে পারতেছেন না, তো টাকাও হচ্ছে অল্প, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। আমাদের শপে সবচেয়ে বেশি বিক্রি করা হয় এবং সবচেয়ে কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ মিনিমাম প্রাইজের ভিতরে T four seven zero, core i ফাইভের সিক্স জেন, এইট জিবি দুইশো ছাপ্পান্ন G B, four G B share graphics. ল্যাপটপটাতে দুইটা ব্যাটারি থাকে, আউটসাইডে একটা, ইনসাইডে একটা, যার কারণে চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ থাকবে। প্রাইসটা পড়বে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। একদম মিনিমাম কারো যদি বাজেট থাকে, মিনিমাম বাজেটের ভিতরে বর্তমান সময় এর থেকে ভালো ল্যাপটপ আর বাজারে হয় না। তবে এই ল্যাপটপটা কিন্তু বাজারে অনেক জায়গায় কমে বিজ্ঞাপন করা আছে, সেক্ষেত্রে প্রোডাক্ট কালার করা, ভিতরে অনেক সময় ব্যাটারি একটা থাকে, স্ক্রিন সার্ভিস করা থাকে, এই টাইপের প্রোডাক্টের কোয়ান্টিটিটাই বাজারে বেশি। দেখে শুনে কেনার দায়িত্বটা কাস্টমারদের। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন আপনারা দুই মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। আমাদের প্রচুর পরিমাণে কমেন্ট আসতেছে যে আমরা যারা আপনারা যারা কাস্টমার আছেন তারা কমেন্ট করে থাকেন আমরা ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি চাই। তো আমি তাদেরকে বলবো আপনাদের একটু সময় নিতে হবে, ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আমরা দিব। পরীক্ষামূলকভাবে আমরা তো সবসময় বলি আমাদের প্রোডাক্টগুলো একদম বেস্ট কোয়ালিটি, কোয়ালিটি ফুল। তো পরীক্ষামূলকভাবে আমরা ছয় মাসের ওয়ারেন্টি দিয়েছি, তো আমরা সেটার ফিডব্যাক দেখব আসলে আসলে আমাদের প্রোডাক্টগুলো কতটুকু কোয়ালিটি ফুল আছে, ওয়ারেন্টিতে আসে কি আসে না। যদি মনে করবো যে আমরা ওয়ারেন্টিতে আসে না, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রোডাক্ট ভালো, তো সেক্ষেত্রে আমরা আবার ছয় মাসে চলে যাব। তো আপনাদের সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো বর্তমান বাজারে সবচেয়ে পপুলার ল্যাপটপ হচ্ছে H P EliteBook eight four zero G six. Eight four zero G six কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে কোয়ান্টিটি আছে। টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া, ষোলো জিবি র্যাম, আট G B RAM, core i five, core i seven সবগুলো ভেরিয়েন্ট আছে। আমার হাতেরটা হচ্ছে core i five eight gen, eight G B দুইশো ছাপ্পান্ন G B, four G B share graphics, fully metal build, মোটামুটি একদম ফ্রেশ কোয়ালিটির। মানে বাজারে আপনারা যে ল্যাপটপগুলো দেখবেন তার থেকে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো ফ্রেশ কোয়ালিটির। আপনারা চাইলে শপে এসে যাচাই বাছাই করে চার পাঁচটা দিকে কালেক্ট করতে পারবেন। আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি যে যাতে আপনারা ভিডিও দেখেই বুঝতে পারেন আমাদের ল্যাপটপটা কতটুকু কোয়ালিটি সম্পন্ন। তো জি সিক্স এর প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো। আপনারা কিন্তু বাজারে তিরিশ হাজার একত্রিশ হাজার টাকায় তারও কম বেশি দিয়ে পেয়ে যাবেন। বর্তমানে জি সিক্স এর যে কোয়ালিটিটা আছে এটা কিন্তু একদম ডান কোয়ালিটি। আমি এই জি সিক্স এর কোয়ালিটি সম্পর্কে একটু সময় নিচ্ছি, আপনাদেরকে বলে দিতে চাই। এর ভিতরের ব্যাটারি বুস্ট করা থাকে, মোটামুটি ব্যাটারিটা সার্ভিস করা থাকে, স্ক্রিন ভিতরে পেপার চেঞ্জ করা থাকে, কালার করা থাকে। তো এই ধরনের যদি প্রোডাক্ট হয় সেক্ষেত্রে আপনারা প্রোডাক্টটা পারচেস করার পরে অতটা লংজিভিটি পাবেন না, ডিসকোয়ালিটি প্রোডাক্ট হবে, আর এর জন্যই সাধারণত দাম কম বেশি হয়। আর জি সিক্স এর আমাদের কাছে আরেকটা ভেরিয়েন্ট আছে hot product, core i seven eight gen, ষোলো পাঁচশো বারো, মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। আমরা যদি একটু লেনোভো থিঙ্কপ্যাডের দিকে তাকাই, যে লেনোভো থিঙ্কপ্যাডের আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে স্টক আছে। প্রত্যেকটা ল্যাপটপই হচ্ছে ব্র্যান্ড নিউ লুকসের মতো, মানে কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। আমি বরাবরই বলি, আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা অথবা ডিসকোয়ালিটি প্রোডাক্ট আমরা সেল করি না। আমার হাতে আছে টি ফোর নাইন জিরো, এটা কোর I ফাইভের এইট জেন, এইট জিবি দুশো ছাপ্পান্ন G B, four G B share graphics. এটা পারচেস করতে পারবেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। আমরা যেরকম কোয়ালিটি আপনাদেরকে দিচ্ছি সেরকম ওয়ারেন্টি ফ্যাসিলিটিও দিচ্ছি। সব জায়গায় দেখবেন আপনারা যে ওয়ারেন্টি দিচ্ছে পনেরো দিন, তো আমরা সেখানে দুই মাসের ষাট দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। তো এখানে টি ফোর নাইন জিরো আরও ভেরিয়েন্ট আছে, এটা কনফিগারেশন খুবই ভালো, core i seven ten gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এটারও প্রাইস পড়বে মাত্র আটান্ন হাজার পাঁচশো। প্রত্যেকটা ল্যাপটপেরই ইনশাল্লাহ কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। আপনারা যারা দুই চারটা দেখে অনেকে কনফিউশনে থাকে কোয়ান্টিটি আছে তো, গেলে দুই চার পাঁচটা দেখে একটা পারচেস করতে পারবে, এই সুযোগ হবে তো? তো আমি তাদেরকে বলবো অবশ্যই প্রত্যেকটা ল্যাপটপের কোয়ান্টিটি ইউনিট আছে, দুই চার পাঁচটা দেখে সময় নিয়ে আপনারা কালেক্ট করতে পারবেন। নেক্সটে আমরা ডেলের কিছু প্রোডাক্ট দেখাবো। বর্তমান সময় ডেলের হচ্ছে সবচেয়ে পপুলার, এটার একটা কারণ হচ্ছে এই ল্যাপটপগুলো হচ্ছে দুই হাজার বিশ সালের এইট জেনারেশনের ল্যাপটপ, দুই হাজার বিশ সালের। এটা হচ্ছে এলিট বুকে বর্তমানে পাওয়া যায় না, ডেলের ল্যাটিটিউড সিরিজটায় পাওয়া যায়, যার মডেল হচ্ছে সেভেন ফোর ডাবল জিরো। মডেলটা দেখিয়ে দিচ্ছি, Latitude seven four double zero. এটা কোর I ফাইভের এইট জেন, এইট জিবি দুশো ছাপ্পান্ন G B, four G B share graphics, আটত্রিশ হাজার পাঁচশো টাকা, এইট জিবি র্যাম, ষোলো জিবি র্যাম, দুইটা ভেরিয়েন্ট আছে। এখন এই ল্যাপটপটা সবচেয়ে পপুলার কেন? এটার একটাই রিজন, ল্যাপটপটার চতুর্পাশে ন্যারো বেজেল আর দেখতে একদম সুপার প্রিমিয়াম, ব্যাটারি ব্যাকআপ পাঁচ ঘন্টার আশেপাশে, ফুললি মেটাল বিল্ড। আমরা যদি এটার সাথে কম্পেয়ার করে জি সিক্সটার লুকিংটা আপনাদেরকে দেখাই তাহলেই বুঝতে পারবেন যে ডেলেরটা কতটুক সুন্দর। এই হচ্ছে দুইটা লুকিং, আমি দেখিয়ে দিচ্ছি। এইচপিটা হচ্ছে অনেক বেজেল মোটা আর ডেলেরটা হচ্ছে একদম বেজেললেস। সো আপনাদের যার যেরকম পছন্দ সেরকম কালেক্ট করতে পারেন। তবে ডেলের এই প্রোডাক্টটাও কিন্তু বাজারে কম প্রাইসে বিজ্ঞাপন করা আছে, ডেফিনেটলি কালার করা হতে পারে। আর ডেলের ব্যাটারি কিন্তু দাম বেশি। অবশ্যই আপনারা ল্যাপটপ কিনলে অরিজিনাল ব্যাটারি আছে কিনা সেটা কনফার্ম হয়ে নেবেন এবং ব্যাটারি বুস্ট করা কিনা সেটাও কনফার্ম হয়ে নেবেন, কারণ ডেলের ব্যাটারি মোটামুটি একটা ব্যাটারির জন্য আপনাদেরকে যদি রিপ্লেস করতে হয় পাঁচ ছয় হাজার টাকার একটু বেশি লাগে। তো সেক্ষেত্রে সেখানে আপনারা সতর্ক থাকবেন। আর প্রোডাক্ট যদি একদম অথেন্টিক চান আমাদের শপে আসতে পারেন, কারণ আমরা কোনো কালার করা, সার্ভিস করা এবং চেঞ্জ করা কোনো ল্যাপটপ আমরা সেল করি না। নেক্সটে যে ল্যাপটপ দেখাবো, অনেকে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ চান, ছোটোখাটো ভিডিও এডিটিং করেন, যেমন TikTok, YouTube short video, Facebook reels video, এই টাইপের ভিডিও যারা এডিট করতে চান, একটু প্রফেশনালি কাজকর্ম করার জন্য মিনিমাম বাজেটে ল্যাপটপ চান, এটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে H P EliteBook seven four five G six, যেটা Ryzen five pro three thousand series processor. প্রসেসরের মডেল হচ্ছে three five zero zero U, eight G B RAM, four G B হচ্ছে রেডনের শেয়ার গ্রাফিক্স, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, তার সাথে পাবেন টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। এই ল্যাপটপগুলো এতটা ফ্রেশ কোয়ালিটি, আপনারা যদি শপে এসে ফিজিক্যালি দেখেন মনে হবে না ল্যাপটপটা প্রিভিয়াস দিনগুলিতে ইউজ করা হয়েছে, কোনো দাগ স্ক্র্যাচ আছে, এতটাই ফ্রেশ কন্ডিশন। আর এটা পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো। এটা কিন্তু লেনোভো থিঙ্কপ্যাড এবং এইচপি এলিট বুক দুইটাই আছে। আর এখানে রাইজেন সেভেন দিয়েও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। যারা পঁচিশ হাজার পাঁচশো টাকার উপরে পঞ্চাশ হাজার টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন, মোট কথা পঞ্চাশ হাজার টাকার ভিতরে, তারা প্রত্যেকটা ল্যাপটপের সাথে জিকে ওয়ান ওয়ান জিরো, এটা আট জিবি কিবোর্ড, আট জিবি মাউস দুইটা পাবেন এবং তার সাথে ক্যারি করার জন্য ল্যাপটপের ব্যাগ পাবেন এবং তার সাথে একটা মাউস প্যাডও আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা মাউস প্যাড, এটা হচ্ছে মাউস প্যাড ক্লিনার। এই চারটা আইটেম আপনারা পেয়ে যাবেন। আর যারা পঞ্চাশ হাজার টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই কম্বো প্যাক আপনারা গিফট আকারে পেয়ে যাবেন। আর যাদের কম্বো প্যাক প্রয়োজন নাই, তারা চাইলে পনেরোশো টাকা অ্যাভারেজে ব্যালেন্স করে আপনারা আপনাদের মূল টাকা থেকে মাইনাস করে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে নিলেও এই ফ্যাসিলিটি পাবেন এবং শপে এসে কালেক্ট করলেও এই ফ্যাসিলিটি পাবেন। তো নেক্সটে আমরা ডেলের ল্যাটিটিউড সিরিজের আমরা একটা নতুন কালেকশন ল্যাপটপ দেখাবো। আমি কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা ল্যাপটপটা, দেখতে একদম ব্র্যান্ড নিউ লুকের মতো আছে। এটার মডেল হচ্ছে ডেলের Latitude series seven three double zero, যেটা core i five eight gen, eight G B দুশো ছাপ্পান্ন G B, four G B share graphics. এটা পারচেস করতে পারবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো। এটার মেটাল বডি এবং কার্বন ফাইবার বডি দুইটা বডি আমাদের কাছে আছে। এটা হচ্ছে মেটাল বডি, আমি দুইটাই দেখিয়ে দিচ্ছি। মেটাল বডি যেটা, সেটার প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো, আর কার্বন ফাইবার দিয়ে যেটা আছে সেটার প্রাইস হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো। যার যেরকম পছন্দ সব ভিজিট করে চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারেন। একদম সুপার প্রিমিয়াম সুপার লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ বা ডিসকোয়ালিটির ল্যাপটপ আপনারা আমাদের কাছে পাবেন না। আমরা সেই ধরনের ল্যাপটপ সেল করি না, যার জন্য কিন্তু আমাদের প্রোডাক্টের প্রাইস একটু কম বেশি হয়। তো তারপরও যার যেরকম পছন্দ দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, বর্তমান সময়ে এই ল্যাপটপটা কিন্তু খুবই ইউনিক একটা ল্যাপটপ। এটার কারণটা আমি বলে দিচ্ছি। এখানে লেখা আছে ফাইভ প্লাস, এটা হচ্ছে পাঁচ ঘন্টা প্লাস আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। তো আমরা কিছু কিছু ল্যাপটপে আমরা সময় পেলে এই জিনিসগুলো আমরা চেক করে রাখি যে আমরা আসলে বলতেছি মুখে যে আসলে কোয়ালিটি সম্পন্ন, কোয়ালিটি সম্পন্ন, কোয়ালিটিটা আছে কিনা সেটা দেখার জন্য আমরা মাঝে মধ্যে যখন ফ্রি থাকি এই বিষয়গুলো আমরা চেক করি।
তো আমার হাতে যে ল্যাপটপটা আছে, এটা হচ্ছে H P elite book eight three zero, মানে আটশো তিরিশ জি সিক্স। এটার প্রাইস হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো। Core i five eight gen, eight G B দুশো ছাপ্পান্ন G B, four G B share graphics, thirteen point three inch narrow bezel display. যারা ল্যাপটপটাকে ক্যারি করতে চান, একটু প্রফেশনাল কাজকর্ম করার জন্য, অনেক আপুরও আছে ল্যাপটপ ক্যারি করতে চায় অথবা অফিসিয়াল কাজকর্ম করেন, কর্পোরেট জব করেন, ক্যারি করতে হয় ল্যাপটপটা, তারা চাইলে এটা দেখতে পারেন। পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ কিন্তু আবার সবটাই থাকবে না, মানে আমরা একটা অ্যাভারেজে ব্যাটারি ব্যাকআপের হিসাব করি, তিন থেকে চার ঘন্টার কাছাকাছি আপনারা পেয়ে যাবেন। তো চাইলে আপনারা এখান থেকে কালেক্ট করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে শুক্রবারের স্পেশাল ভিডিও উপলক্ষে গিফট আইটেমের পাশাপাশি বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। এখানেও কিন্তু গিফট আইটেম রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং আমাদের টেবিলের উপরে গিফট আইটেম রাখা আছে। শুক্রবার, শনিবার এবং মঙ্গলবার এই তিন দিন যে কোনো ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে স্পেশাল গিফট আইটেম পাবেন, হোক কুরিয়ারে অথবা শপে এসে নিলে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।